বহু শতাব্দী আগে প্রাচীন ভিক্টোরিয়ান প্রাসাদের বিশাল ফটকের আড়ালে বাস করতেন এক সুন্দরী ও দয়ালু রানী, যার নাম ছিল এলিজাবেথ। তার দয়া ও করুণার জন্য তিনি রাজ্যের সবার কাছে অত্যন্ত প্রিয় ছিলেন। রানী এলিজাবেথের একমাত্র দুঃখ ছিল তার নিঃসন্তান হওয়া। এই দুঃখ নিয়েই একদিন তিনি মারা যান। রাজ্যের মানুষ শোকাহত হয়েছিল। এরপর শত বছর কেটে গেছে। রাজপ্রাসাদটি এখন একটি জাদুঘরে পরিণত হয়েছে, যেখানে রানীর ব্যবহৃত সব জিনিসপত্র যত্নে রাখা আছে। শোনা যায়, রাতের বেলা জাদুঘরের করিডোরে অদ্ভুত সব ঘটনা ঘটে। কর্মচারীরা প্রায়ই দরজার কড়া নাড়ার শব্দ শুনতে পেত, কখনো রানীর ঘরে মৃদু সুর বাজতে শোনা যেত, আবার কখনো বা মনে হতো কেউ যেন করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে। এসব অদ্ভুত ঘটনা নিয়ে মানুষের মনে ভয় এবং কৌতূহল দুটোই ছিল। একদিন নতুন এক কর্মচারী, যার নাম রবিন, জাদুঘরে কাজে যোগ দিলেন। সে ভূতের গল্পে বিশ্বাস করত না, তাই অন্যদের সতর্কবাণীকে সে হেসে উড়িয়ে দিল। এক রাতে রবিনের নাইট ডিউটি ছিল। রাত গভীর হওয়ার সাথে সাথে জাদুঘরের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হচ্ছিল। হঠাৎ সে শুনতে পেল কেউ যেন ফিসফিস করে কথা বলছে, যেন কেউ তার নাম ধরে ডাকছে। প্রথমে সে ভাবল তার মনের ভুল, কিন্তু শব্দটা আবার আসলো এবং আরও স্পষ্ট হল। রবিন ভয় পেয়ে গেল। সেই শব্দ অনুসরণ করে রানীর ঘরের দিকে এগিয়ে গেল। রানীর ঘরে প্রবেশ করে সে দেখতে পেল একটি সাদা আবছা মূর্তি ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। মূর্তিটি দেখতে রানীর মতো। রানী এলিজাবেথ তার প্রিয় জিনিসগুলো স্পর্শ করে দেখছেন। রবিন ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। সে দেখল রানীর মূর্তিটি তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। রবিনের মনে হচ্ছিল তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন মূর্তিটি তার কাছে পৌঁছাল, তখন সে দেখল রানীর চোখ দিয়ে অশ্রু ঝরছে। রানী কাঁপা গলায় বললেন, আমি কেবল আমার সন্তানকে খুঁজে বেড়াই, যাকে আমি কখনো দেখিনি। এই প্রাসাদ থেকে আমি মুক্তি পাই না, কারণ আমার আত্মা শান্তি পায়নি। রানীর কান্না দেখে রবিনের ভয় কেটে গেল এবং তার মনে করুণা হল। সে বলল, রানী মা, আপনার সন্তান না থাকলেও আপনার রাজ্যের প্রতিটি মানুষ আপনার সন্তান। আপনার ভালোবাসা এবং দয়া তাদের হৃদয়ে বেঁচে আছে। এই কথা শুনে রানীর চোখের জল শুকিয়ে গেল এবং তার মুখে এক ম্লান হাসি দেখা গেল। ধীরে ধীরে সেই সাদা মূর্তিটি মিলিয়ে গেল। রানীর আত্মা যেন শেষ পর্যন্ত মুক্তি পেল। এরপর থেকে জাদুঘরে আর কোনোদিন কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। রবিন বুঝতে পারল, প্রতিটি ভূতের গল্পের পেছনে লুকিয়ে থাকে কোনো অপূর্ণ ইচ্ছা বা এক গভীর বেদনা। আপনার কি অন্য কোনো ধরনের ভূতের গল্প জানতে ইচ্ছে করছে?